কমিউনিটি কিচেনের আয়োজন করে জলবন্দী মানুষের পাশে দাঁড়ালেন পাতুলিয়া তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টির দাপট কিছুটা কমলেও গত কয়েকদিনের টানা বর্ষায় এখনও জলমগ্ন খড়দহের বিভিন্ন অঞ্চল। পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিমপাড়ায় এখনও জলের তলায় ওই অঞ্চলের বেশ কিছু পরিবার। গত কয়েকদিন সেই সমস্ত জলবন্দী মানুষের দুই বেলার অন্ন জোগাতে কমিউনিটি কিচেনের আয়োজন করে পাতুলিয়া তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইমরান খান। আজও একইভাবে প্রায় 200 জন মানুষের মুখে দুপুরের আহার তুলে দেওয়া হয়। এই দিনের কমিউনিটি কিচেনে উপস্থিত ছিলেন পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস, পাতুলিয়া তৃণমূলের যুবনেতা অতনু দাস, পাতুলিয়া ছাত্র পরিষদের সভাপতি ইমরান খান সহ অন্যান্যরা। ইমরানের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস ও যুব তৃণমূল নেতা অতনু দাস জানান,
জল এখনও এখানে রয়েছে এবং ইমরান নিজের উদ্যোগে বলতে গেলে বানভাসী মানুষ তাদেরকে খাবার তুলে দিচ্ছে। আপনি কি বলবেন বিষয়টা নিয়ে? আপনাদের
এটা ওকে সাধুবাদ জানাবো যে আজকের দিনে মানুষ এগিয়ে আসতে চায়, কিন্তু অবস্থা সম্পন্ন না হলে আসতে পারে না। কিন্তু ও সেইভাবে অনেকটা সাহস করে এগিয়ে এসছে যে এলাকা, বিস্তীর্ণ এলাকায় মানে দীর্ঘদিন ধরে অতিবৃষ্টির জন্যে মানে অনেকেই ঘরবন্দি হয়ে আছে। ঘরবন্দি হয়ে থাকার জন্য ওরা ইলেকট্রিকের বাতি জ্বালাতে অসুবিধা হয়, তাদের রান্না করার জায়গা নেই, ডুবে গেছে। তাদের একটু রান্না করা খাবার এই আজকে কয়েকদিন ধরে দিচ্ছে। আরও যদি দু একদিন এরকম বৃষ্টি ভরসা হয় তাহলে না দিলে এলাকার লোক খেতে পারবে না। সুতরাং ওকে অনেক ধন্যবাদ জানাবো এই কাজে এগিয়ে আসছে এবং আমাদেরকে জানিয়েছে। আমরাও সকলে মিলে একটু হেল্প করার চেষ্টা করছি যাতে এই মানুষগুলো, অসহায় মানুষগুলো অন্তত দুবেলা দুমুঠো ভাত খেতে পারে।
পঞ্চায়েতগতভাবে জেলা মহকুমা শাসকের সাথে কথা হচ্ছে, কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
পঞ্চায়েতগতভাবে না, সেরকম আমাদের এতটা দুর্যোগ মানে বাড়ি না ছাড়লে এইভাবে করা হয় না। যদি কেউ বাড়ি ছেড়ে অন্য কোথাও উঠতে হয় তখন এইভাবে পাওয়া যায়, কিন্তু এখন আমাদের তরফ থেকে বলা হয়েছে আমরা যতদূর পারি আমরা এইভাবেই মানে হেল্প করব। আর বিডিও সাহেব বলেছেন যদি কেউ ঘর ছাড়ে আমাদের জানাবেন, জানালে তখন আমরা তাদের সেই ব্যবস্থা করে নেব।
পরিস্থিতি কবে স্বাভাবিক হবে মোটামুটি?
জল চলছে, আমরা মোটামুটি কেএমডিএর ওদের লোকজন দিয়ে আমার হাই রোডের যে ইয়েগুলো পরিষ্কার করেছে, জল এখন নামছে। এখানে তো জল ছিল এই রাস্তার উপরেও, সেই জলটা অনেকটা নেমেছে। আর যদি বৃষ্টি না হয় হয়তো দু একদিনের মধ্যে স্বাভাবিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, জল নিচুতে যাচ্ছে।
মানে আপনি আশ্বস্ত করছেন এলাকাবাসী?
হ্যাঁ।
ইমরানের ইমরানের এই উদ্যোগ তো সত্যিই প্রশংসা কোনো ভাষা রাখে না। ও যেভাবে শুধুমাত্র ছাত্র পরিষদের একটা ব্যানার থেকে এতগুলো মানুষকে আজকে দেখুন, এই বর্ষার মধ্যে এই অঞ্চলের মানুষ আমরা সব ম্যাক্সিমামটাই জানি দিন আনা দিন খাওয়া। আজকে তাদের একদিন কাজে না গেলে দুবেলা দুমুঠো অন্ন তাদের জোগাড় হয় না। সেই জায়গার থেকে ইমরানের মধ্যে যে এই ভাবনা চিন্তাটা এসছে যে মানুষগুলোকে খাইয়ে পরিয়ে বাঁচাতে হবে, এর জন্য ইমরানকে সত্যিই খুব সাধুবাদ জানাবো আমাদের দলের তরফ থেকে। আমাদের এমএলএ সাহেব ও ওকে সাধুবাদ জানিয়েছে, যথেষ্ট ইমরান করছে এই এলাকার জন্য। সত্যি ইমরানের এই প্রশংসার কোনো ভাষা রাখে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।